আসসালামু আলাইকুম। কোন দেশে বাহিরে কাজ করে টাকা ইনকাম করা যায়, কোম্পানি ডিউটি করার পাশাপাশি বাইরে কাজ করে টাকা ইনকাম করা যায়, আজকের এই বিষয়টি তুলে ধরব। দেখুন, আমি কাতারে ছিলাম 5 বছর। তো কাতার থাকা অবস্থায় আমি কোম্পানি ডিউটি করতাম সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। তো বিকাল 5টা পরে আমার যা দিত, বিকাল 5টা পরে না, আপনার বিকাল 3টা পরে যা দিত সব ওভার টাইম। তো 5টা পর্যন্ত ডিউটি ছিল আর কি, ওভার টাইম সহ। তো মোটামুটি আমি মাস শেষে খাওয়া দাওয়া করে প্রায় 20 থেকে 25 হাজার টাকা থাকতো আমার। তো বাইরে কাজ করার কোনো অপশন নাই, কারণ ওইখানে কাতারে অনেক প্রচুর কোম্পানি, তো বাইরে কাজ করার মতো সিস্টেম নেই আপনার। তারপর আমি দুবাইতে ছিলাম 2 বছর। দুবাইতেও বাইরে কাজ করার সিস্টেম নাই, কোম্পানি ডিউটি করার পাশাপাশি বাইরে কাজ করার সিস্টেম নাই। তো সবথেকে বেশি বাইরে কাজ করা যায় বর্তমানে সৌদি আরব। আমি সৌদি আরব আছি। তো সৌদি আরব বাইরে কাজ করে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি কনস্ট্রাকশন সাইডে আসেন তাহলে সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত ডিউটি আপনার, তো আপনি বাইরে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন না। তাছাড়া আপনি যদি যে কোনো দেখা গেল আপনি যদি বলদিয়া ভিসা আসেন বা কোনো ক্লিনারের কাজে আসেন, বিশেষ করে আপনি যদি ক্লিনারের কাজে আসেন তাহলে কিন্তু আপনি বাইরে কাজ করে টাকা ইনকাম করতে পারবেন। দেখা গেলো আপনি সকালে যদি আপনার ডিউটি থাকে আপনি বিকালে বাইরে কাজ করলেন, বা বিকালে ডিউটি থাকলে আপনি সকালে বাইরে কাজ করলেন। তো সৌদি আরব কিন্তু বাইরে কাজ করা যায়, আর সৌদি আরব বাইরে কাজ করে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আপনি যদি দেখা গেল আপনি কোম্পানির ডিউটি পাশাপাশি আপনি 2টা বাসা নিলেন সাফ করার জন্য, পরিষ্কার করার জন্য, তো এখান থেকে 2টা বাসা থেকে যদি আপনার 600-700 রিয়াল আসে, কোম্পানি থেকে যদি 1000 রিয়াল আসে, তাহলে আপনার 1600, 1700, 1800 রিয়ালও অনেকে এর থেকে বেশি ইনকাম করে। তো সৌদি আরব কিন্তু বাইরে প্রচুর কাজ করা যায়। আপনি যদি সৌদি আরব আসেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনি খেয়ে দিয়ে 40-50 হাজার টাকা কোনো ব্যাপার না আপনার পক্ষে এই সৌদি আরবে। কেননা এখানে বাইরে প্রচুর কাজ করা যায়। আর যারা দক্ষ আছেন, মানে টাইলস লাগাইতে পারেন বা তাঁবুকে কাজ জানেন, প্লাস্টার করতে পারেন, এসব কাজ জানলে তো আপনার কপালই খুলে যাব। কারণ বাইরে কিন্তু দেখা গেল 15 রিয়াল 18 রিয়াল মিটার, 1 মিটার টাইলস লাগাইলে। তো আপনি যদি একটা বিল্ডিং ধরে টাইলস লাগাইতে পারেন বা টুকটাক টাইলসের কাজ করেন, তাও আমি বলতে পারবো আপনাকে গ্যারান্টি দিয়ে আপনি মাস গেলে 60-70 হাজার টাকা কোনো ব্যাপার না। তো যারা আসতেছেন সৌদি আরব আপনি আসতে পারেন, আমি এতটুকু ভরসা দিতে পারি। তবে আপনারা ক্লিনারের কাজে আসলে ভালো হয়, ক্লিনারের কাজে আসলে আপনার বাইরে টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।